যা গরম পড়েছে, তো মানে এত গরমে টেকা যাচ্ছে না। তো সেই জন্য আমি মানে ঠিক করেছি যে এত গরমে যখন টেকা যাচ্ছে না, আরও গরম মানে বাড়ছে দিন দিন, তো এই গরমে আর সত্যি বলতে আমার গরম সহ্য হয় না। তো আমি তার জন্য একটা ডিসিশানে এসেছি, তো সেটা তোমাদের কাছে জানাবো, তোমরা বলবে ডিসিশানটা ঠিক কি ভুল। তো কারণ আমি যেহেতু গরম সহ্য করতে পারি না, তো আমি গরমের মধ্যে আমার একদম খুব কষ্ট হয়। আমার মানে শীতের সময়টাই খুব পছন্দ। আমি ওই সময় খুব মানে শীতকালটা আমার খুব ভালো লাগে, আমি ওই সময় সুস্থ থাকি। গরমে আমার প্রচণ্ড কষ্ট হয়, ঘাম ঘেমে একাকার হয়ে যায়, আমার প্রচণ্ড কষ্ট হয়। তো আমি সেই জন্য ঠিক করেছি যে বিয়ে করলে মানে বিয়ে তো সবাইই করতে হয়, তো আমি যখন বিয়ে করব, করলে আমি মানালি বা সিমলা মানালির মেয়ে বিয়ে করব, যাতে আমি মানে ওখানকার মেয়ে বিয়ে করে যাতে গরমের ছয় সাতটা মাস আমি শ্বশুরবাড়িতে কাটিয়ে দেবো, শ্বশুরবাড়িতে আরামসে শুয়ে বসে কাটিয়ে দেবো, গরমটা কাটিয়ে তারপরে আবার এখানে আসবো, এখানে এসে আবার নিজের বাড়িতে থাকবো। মোটামুটি গরমের সাত আট মাস শ্বশুরবাড়িতে কাটানোর জন্য ওখানকার মেয়ে চাই। তো তোমাদের কাছে যদি কি এরকম কোনো মেয়ে থাকে একটু আমাকে জানিও প্লিজ। আমি সিমলা মানালিতেই বিয়ে করবো, যা গরম পড়েছে, বুঝতে পেরেছো? জানিও আমাকে।